হরে কৃষ্ণ। বাংলাদেশ আজ দ্রুত টপ ক্রাইম অফ বাংলাদেশ শান্তিতে নোবেল বিদেশিদের কাছ থেকে অর্জন করবে, কারণ কোনো অপরাধেই পিছিয়ে নেই বাংলাদেশ। যেমন ধরুন জীবদ্দশায় বিড়ালের চোখ উপড়ে নেওয়া এবং জীবদ্দশায় হলা ব্যাঙের পিছনে রান কেটে তারপর ছেড়ে দেওয়া এবং জীবদ্দশায় পাঁচ মাসের অন্তঃসত্ত্বা গোমাতা তার জিহ্বা কেটে নেওয়া এবং বাবার দ্বারা শিশু ধর্ষণ শিশু ধর্ষণ এবং শিক্ষাগুরুর দ্বারাই শিক্ষার্থী ধর্ষণ, সত্তর বছর বয়সী বৃদ্ধা ধর্ষণ, মর্গে লাশ ধর্ষণ, খুন, গুম, লুটপাট, চাঁদাবাজ, দেশ ও দেশের সাধারণ জনগণের সাথে প্রতারণা এবং অবৈধভাবে ক্ষমতা দখল, সবাই আজ যেন এদেশের মানুষের স্বাভাবিক কালচার হয়ে দাঁড়িয়েছে। তাই বলি, এই দেশ ও জনসাধারণের জানমাল রক্ষার্থে আপনারা সাধারণ জনগণ সচেতন হন এবং অপরাধীদেরকে বয়কট করুন, তাদেরকে চিহ্নিত করুন, চিহ্নিত করে আইনের আওতায় তুলে দিন। নতুবা আমরা শান্তশিষ্ট মানুষ বারবার পথে যেখানে সেখানে বিপদের সম্মুখীন হব। সবাইকে ধন্যবাদ।